গাড়ি আমার বাক্সার লোক। হ্যাঁ, কত দেখ কত পড়লো? বিরানব্বই। বিরানব্বই। দুই দাঁত? দুই দাঁত। তিন মন পার হয়ে যাবে। হ্যাঁ, আপনি কিনলেন? আপনি আপনি বেচলেন?
কিনলাম।
আপনি কিনলেন? তিরাশি হাজার পাঁচশো। ওজন কতটুকু হবে এটার?
নিম্ন তিন মন ভাইয়া।
তিন মন নিম্নে হবে। বয়স কয় দাঁত এটার?
বয়স হালি করছে,
কেমন নতুন বয়স করছে। এটা ছেষট্টি হাজার এলো নাকি? ছেষট্টি। এটা এটা কতটুকু তাক করেছেন?
ওজনে বাইরে বিক্রি হলে
ওজনের হিসাবে না?
ওজন হিসাবে নাই।
তার মানে দাঁত দাঁত হয়েছে?
হ্যাঁ, চার দাঁত।
দাঁত চার দাঁত, ভালো হয়েছে। বয়স হয়নি এটার?
আপনার দুই কম আশি।
এটা আটাত্তর হাজার বেচা কেনা হলো। এটা হচ্ছে একটা বকনা গরু। কোথাকার মানুষ ছিল আপনি?
আমি চব্বিশ নগর।
আপনি নিলেন? চব্বিশ নগর থেকে। এটা কি দাঁত দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি, এটা ল্যাম্পি স্কিনের দাগ আছে। এর আগে যে বকনাটা দেখলেন ওটাও আটাত্তর, এটাও আটাত্তর। আপনারা বিশ্লেষণ করবেন আসলে কোনটা ভালো হয়েছে। এই গরুটা কুরবানি উপযোগী হতেও পারে, আবার নাও হতে পারে। আঙ্কেল, এই জোড়া মহিষ কততে কিনলেন? আড়াইশো। দাঁত হয়েছে? আড়াইশো। দাঁত হয়েছে কি? দাঁত ও দাঁত, দুইটা ও দাঁত। ওজন কেমন করে হতে পারে এই জোড়ার? দুটো মিলে সাত মন। বড় ভাই, বলদটা কত দিয়ে কিনলেন? কত? পৌনে দুই লাখ, এক লাখ পঁচাত্তর হাজার। এটা কোথায় যাবে?
চরবাগডাঙ্গা।
বর্দামা। গরুটা একটু ল্যাংড়াচ্ছে মনে হচ্ছে। বড় ভাই, ষাঁড় কত দিয়ে কিনলেন?
ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজার দিয়ে এটা কিনলো। অনেক গরু বেচা কেনা হচ্ছে, আপনাদের বাজার দর জানানোর জন্য আমরা দেখাচ্ছিলাম বিক্রিত গরুগুলো। ভাই কত হলো গাভি? কত হলো ভাই গাভি? পঞ্চাশ হাজারে এটা হলো। এই ষাঁড়টা কত হলো ভাই? এক লাখ চল্লিশ হাজার দিয়ে এটা যাচ্ছে। মহিষ কত হলো বড় ভাই? মহিষটা কত হলো?
দুই লাখ নয় হাজার।
দুই লাখ নয় হাজার টাকায় এই মহিষটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছিলেন। কত দিয়ে কিনলেন এটা? কত হলো এটা? কত হলো? এক লাখ চল্লিশ। এ ওস্তাদ, বাচ্চা কত দিয়ে কিনলেন এটা?
এটা কিনবো ভাই পঁচিশ।
একশো পঁচিশ। ভাই কত ভাই কত দিয়ে কিনলেন এটা? ভাই কত দিয়ে কিনলেন? এক লাখ পাঁচ হাজার দিয়ে এটা কিনলো। মোটামুটি সাড়ে তিন মনের কম হবে গোস্ত। ভাই এই এই গাভীটা কত হলো?
পুরো এক লক্ষ টাকা এটা বিক্রি হলো গাভিটা। ষাঁড় কত হলো? কত হলো? এক লক্ষ তিপ্পান্ন। কত হলো এই ষাঁড়টা? আশি। দাঁত হয়েছে? দাঁত হয়নি, আশি হাজার হলো এটা। এটা কত হলো ভাই গাভিটা? এটা দামটা আমি বুঝতে পারলাম না কত বললো। এটা কত হলো? সত্তর হাজার এটা হলো। ভাই ষাঁড় কত হলো ভাই? কত হলো? এক লাখ ছাব্বিশ। কিনলেন ভাই? কত কত দিয়ে কিনলেন এটা? কত হলো?
ওই গাই হঠাৎ
এটা আমরা সকালে দাম করছিলাম এক লাখ বাইশে বেচা কেনা হলো। খুবই দুষ্টু ষাঁড়। এটা কত হলো? এক লাখ সত্তর। এটা বেচা কেনা চলে যাচ্ছে। বড় ভাই কত হয়েছে এটা? এক লাখ বত্রিশ। বকনা কত দিয়ে কিনলেন? কত হলো ভাই এটার? কত হলো? ছিয়াত্তর হাজার পাঁচশো। এক লাখ সাড়ে চার। ভাই কত হলো এটা? কত হলো? এক লাখ পনেরো। এইটা ভালো হয়েছে মোটামুটি। আচ্ছা কত হলো এটা? এক লাখ বিয়াল্লিশ। ভাই কত হলো এটা? এক লক্ষ আটান্ন হাজারে এটা চলে যাচ্ছে। এক লাখ বিশ করে দুই লাখ চল্লিশ হাজার গেল এই দুটা। কত কিনলেন? এক লাখ আশি। এক লাখ আশি দিয়ে বলদটা চলে যাচ্ছে। এই শার্টটা পঁয়ষট্টি পাঁচশো হাজার দিয়ে কিনলো। আপনারা কিনলেন কোথা থেকে? না না, আপনারা কোথায় নিয়ে যাবেন? নাটোর থেকে লোক এসে নিয়ে যাচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো। পাশে আরেকটা ছাড় হাসিল হচ্ছে, সেটার আমরা দাম জিজ্ঞেস করি। এটা কত হলো ভাই? এটা এটা কত হলো? আটষট্টি, মানে পঁয়ষট্টি, আর এটা হচ্ছে আটষট্টি। ভালো হয়েছে এই গরুটা, এই গরুটা মোটামুটি ভালো হয়েছে। এক লাখ চব্বিশ। ভাই আপনারটা কত হলো? হ্যাঁ এটা কত? আটাত্তর। পিছনেরটা আটাত্তর। কিনলেন এটা? বিয়াল্লিশ পর্যন্ত বলেছে। দাঁত হয়েছে? বিয়াল্লিশ পর্যন্ত দাম বলেছে ভাই, ফেরত নিয়ে যাচ্ছে। এই বকনাটা কত হলো ভাই? উনআশি। কতটুকু ওজন তাক করেছেন?
পুষনা।
পোষার জন্যে? হ্যাঁ, পালার জন্য। হলো এক লাখ পনেরো হাজার টাকা এই শার্টটা হলো। এটা মানে পালার মাপে গেছে। রাস্তার মাঝে আমি যখন বিক্রিত গরুগুলো দাম দেখাচ্ছিলাম তখন এই সুন্দর বাচ্চাটা বেচা কেনা হচ্ছিল পালার মাপে। বডি ওয়েট প্রায় একশো দশ কেজি মতো হবে। কত দাম চাচ্ছিলেন ভাই এটা? কত
এটার দাম চাচ্ছি একশো বাইশ,
কাস্টমার কত বলছে?
দশ বারো।
দশ বারো পর্যন্ত দাম উঠে গেছে এটার। এক লাখ বাইশ ছিল চাওয়া দাম। এটা কত হলো ভাই বকনাটা?
একশো পাঁচ এটা বেচা কেনা হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন অনেক গরু অবিকৃত থেকে গেছে। ফাইনালি আজকে যদি আপনারা জিজ্ঞেস করেন বাজার কেমন গেল, তো আমি বলবো যে বাজার খুব বেশি গরম যায়নি, মোটামুটি অ্যাজ ইউজুয়াল গত হাট যেমন গেছি আজকেও তেমন যাচ্ছে। বাজার আমদানি স্বাভাবিক আছে এবং দাম দর খুব বেশি বলা যাবে না। আমরা দেখতেই পাচ্ছিলেন হাটের একদম রাস্তার মধ্যে আছি, অনেক গরু এখনও বিক্রিত রয়ে গেছে। হাট হয়তো বা সন্ধ্যা লাগ সন্ধ্যা পর্যন্ত হাট হবে, আর এক দুই ঘন্টা। কেমন কি দাম চাইছিলেন শেষ সময়?
একশো তিরিশ,
কত পাইলেন সারাদিনের দাম?
দশ কইছে বারো আর বিশ পাইনি।
দশ বারো। পালার মাপে দাঁত তো হয়নি। সুন্দর সুন্দর গরুগুলো এখনো অবিকৃত থেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে একটা শ্যামলা গরু আছে, এটাও সুন্দর গরু, এগুলো আহ রাহা গরু। দাঁত তো হয়নি নাকি? কেমন কি দাম চাও এটা?
চাইলে একশো পঁচিশ, নাহলে একশো পাঁচ হলে দাও।
একশো পাঁচ হলে এটা ছুটবে। এটা এটা হচ্ছে এখন বেচা কেনা হলো পঁচাশি হাজার। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। পঁচাশি হাজার দিয়ে এটা কিনলো। একত্রিশ। এবারে কেমন লেনদেন করলো। ওজন কতটুকু তাক করেছেন? ওজন
চার গুণাই করে ঘুরে যাবে।
চার মনের বেশি হবে, চার মনের বেশি হবে। একত্রিশ। আচ্ছা, এটা কত হলো এই বাচ্চাটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত তো হয়নি নাকি ভাই? এটা কত হলো? নব্বই। এখানে মহিষ আসছে, মহিষগুলো দাম জিজ্ঞেস করি। চাচা বিক্রি বিক্রি হয়ে গেছে না ফেরত? ফেরত যাচ্ছে। এটাও কি ফেরত চাচা? ফেরত। মহিষগুলো সব ফেরত যাচ্ছে, দেখছিলেন। এই শুকনা মহিষগুলো বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী রবিবারে আমাদের মহিষের উপর প্রতিবেদন থাকবে ইনশাল্লাহ। পাঁচ থেকে দশ মিনিট তো মিনিমাম আমি প্রতিবেদন করার চেষ্টা করবই। আজকে একেবারে শেষ সময়ের হাট দেখছিলাম, বেচা কেনা হয়ে সব চলে যাচ্ছে। চাচা কত কিনলেন এটা?
ফেরত ফেরত।
কত দাম বলেছিল চাচা? ষাট বাষট্টি এটা পেয়েছে চাচা। চাচা এই জোড়া মহিষ কত হলো চাচা? দুশো সাতষট্টি এই জোড়া মহিষ চলে যাচ্ছে।